আসসালামু আলাইকুম। 2024 সালের 5 অগস্টের পর থেকে আমি এই পর্যন্ত তার পরপরের 6 মাস যদি হিসাব করি তাহলে অনেকগুলো ভিডিওতে বিএনপির ব্যাপারে কথা বলেছি। বিএনপি ক্ষমতায় আসুক এটাও চেয়েছি, এটাও আপনাদেরকে আগেও জানিয়েছি বেশ কয়েকবার। তো তার প্রেক্ষিতে আমরা মনে করেছিলাম যে বিএনপি ক্ষমতায় আসবে এবং একটা ভালো শাসন ব্যবস্থা এই দেশের মানুষকে উপহার দেবে, এটা আমার প্রচণ্ড বিশ্বাস ছিল। কিন্তু দিনকে দিন যে পরিস্থিতি বিভিন্ন ইস্যুতে, শুধু একটা কোনো বিশেষ ইস্যু না, ধরেন চুপ্পুকে সরানো, এই সবশেষ হ্যাঁ ভোট না ভোটের ভেতরেও বিএনপি না ভোটের পক্ষে অবস্থান নিল। সবশেষ মির্জা আব্বাসকে জিজ্ঞেস করলো একজন সাংবাদিক যে আপনি হ্যাঁ ভোট এবং না ভোট এটার কার পক্ষে অবস্থান নিচ্ছেন? সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। মানে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার না তো, আপনি তো ভোটারদের কাছে ভোটও চাচ্ছেন, আপনি ধানের শীষ কাকে ভোট দেবেন বা ধানের শীষের পক্ষে চাচ্ছেন কি চাচ্ছেন, আপনাকে এটা প্রশ্ন করলে কি আপনি এটা বলতেন? তখন তো বলতেন যে না, অবশ্যই ধানের শীষের ভোট চাই। তাহলে হ্যাঁ ভোট না ভোটের ক্ষেত্রে ওনাদের কথা হচ্ছে যে আমরা এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা বলা যাবে না। তার মানে উনি হ্যাঁ ভোটের পক্ষে নাই, কোনটার পক্ষে সেটা আমরা এখনো জানি না। কিছু কিছু ক্ষেত্রে তো প্রকাশ্যে চলে এসেছে যে বিএনপি কাদের পক্ষে চাচ্ছে, ওনারা না ভোটের পক্ষে ক্যাম্পেইনও করেছেন। হাদির মৃত্যুর পরে বিএনপির লোকজন, বিএনপির যারা ফেসবুকের বিভিন্ন ইয়েতে আছে ওদের সোশ্যাল মিডিয়াগুলোতে, তাদের অনেককে দেখেছি হাদিকে নিয়ে তারা বাজে কথাবার্তা বলেছে। তো এইভাবে একটার পর একটা, একটার পর একটা যতগুলো ঘটনাতে আমরা দেখেছি, সবশেষ যদি আপনি মির্জা ফখরুলের কিছু বক্তব্য যদি শোনেন যে আওয়ামী লীগকে সরাসরি লাইসেন্স দিয়ে তারপরে বাংলাদেশের রাজনীতির মাঠে নামিয়ে দিয়েছেন তারা।
কোনো বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে।
আচ্ছা, মির্জা ফখরুলদের এই বক্তব্যের যে কোনো কার্যকারিতা না, এটাতে কোনো সমস্যা হচ্ছে না তা না। দেখেন, একটা জিনিস মনে রেখেন, বিএনপির কিছু মানুষ আওয়ামী লীগের সাথে আতাত করে গত 15 বছরও চলেছে। এই মির্জা আব্বাসের কথাই যদি বলেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকের কোনো সমস্যা হয় নাই, মির্জা ফখরুলের কোনো সমস্যা হয় নাই। মির্জা ফখরুল হসপিটালে গিয়ে এক অবরোধ ডাকার পরে তিনি হসপিটালে গিয়ে বিএনপির এক বড় নেতা, নাম বলতে চাই না, সেই বড় নেতাকে তিনি বলেছেন যে খালেদা জিয়ার কথা বলতে গিয়ে যে মহিলার পাগল হয়ে গিয়েছে, এখন ওনার কি দরকার ছিল অবরোধ ডাকার। এই মির্জা ফখরুল, ওনাদের জেলখানায় যখন নেওয়া হতো, জেলখানায় নেওয়ার পর থেকে সোনারগাঁ হোটেলে নিয়েও রাখা হয়েছে রাতের বেলা, এগুলো আমরা শুনেছি। সো তাদের কোনো সমস্যা হয়নি। সমস্যা বিএনপির সাধারণ কর্মী, যারা ভারতকে ঘৃণা করে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা অন্যের চুরি করে আনা জাতীয় সঙ্গীত গাইতে চায় না, যারা এই দেশে ভারতের যে আধিপত্যবাদ এটাতে বিশ্বাস করে না, এটার বিরুদ্ধে কথা বলে, তাদের সবারই সমস্যা হয়েছে, এখনও সমস্যা হচ্ছে। ভবিষ্যতে যদি আবার ফের আওয়ামী লীগ রিটার্ন করে সেক্ষেত্রে তাদেরই সমস্যা হবে। যেই কারণে তাদের মূল যেই লোকজন আছে এদের কথাতেই যে বিএনপির সব কিছু হয় তা না, কিন্তু এটার কিছু ব্যাপার আছে। এগুলো যখন বিএনপি দলীয়ভাবে সব জায়গায় একইভাবে কথা বলতে থাকবে, তখন আওয়ামী লীগের লোকজন যারা এতদিন ধরে গা ঢাকা দিয়েছিল, পালিয়েছিল, একটু আতঙ্কে থাকতো, ইতস্তবোধ করতো, ভয় পেত প্রকাশ্যে আসতে, সেই মানুষগুলো কিন্তু এখন আবার নতুন করে মাঠে আসতে শুরু করেছে। এবং একটা জিনিস মাথায় রেখেন, এই আওয়ামী লীগ তাদের বন্ধু বিএনপিও না, জামাতও না, এনসিপিও না, এই দেশের সাধারণ মানুষও না। তো তাদের শত্রু কিন্তু সবাই। তারা কেউ জামাতের সাথে মিলেছে, কেউ বিএনপির সাথে মিলেছে, যার সাথে মিলেও তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, জামাতের সাথে থেকে বিএনপিকে পেটাবে, বিএনপির সাথে থেকে জামাতকে পেটাবে, বিএনপির সাথে থেকে এনসিপিকে পেটাবে। এগুলো হচ্ছে তাদের মূল টার্গেট এবং সেটাই হচ্ছে। আমি বিশ্বাস করি গত কালকের যে ঘটনা, রেজাউল করিম যিনি মারা গেলেন শেরপুরে, এই ব্যক্তিকে যেভাবে ইট মাথায় নিয়ে উপরে তুলে তারপরে তাকে যেভাবে পেটানো হলো, কোপানো হলো, এটা বিএনপির যে বিএনপি করে, বিএনপির লোকজনের কাজ এটা না। বিএনপি জীবনও এত হিংস্র হইতে পারে, নিজের চোখের সামনে দেখা হরতাল তো দেখে এসছে। বিএনপির লোকজন গিয়ে বাসের থেকে আগে মানুষ নামায়, তারপরে মানে ওদের পেছনে যে কোনো সময় পুলিশ আসতে পারে, আওয়ামী লীগের লোকজন আসতে পারে, কিন্তু বাসের থেকে আগে যাত্রীগুলো নামায় তারপরে বাসে আগুন দিয়েছে। এটা বিএনপির আগুন দেয়া। আর আওয়ামী লীগের আগুন দেয়া কোনটা? মানুষকে বাসের ভেতরে রেখে গান পাউডার দিয়ে মারা। এটা সেই আজকে থেকে না, সেই 1996-এর আগে থেকে তারা এগুলো শুরু করেছে। এখনও তারা এগুলো সারা জীবন তারা এগুলোই করবে। প্রতিটা এলাকায় আপনি আওয়ামী লীগের লোকজনগুলোকে আলাদা বাছাই করতে পারবেন খুব ইজিলি। সবচাইতে খারাপ, জঘন্য, হিংস্র এগুলো হচ্ছে আওয়ামী লীগ করে। সো সেই মানুষগুলোকে আপনারা দলে নিয়ে নিয়েছেন। নেওয়ার কারণে কি হলো, এই যে রেজাউল করিমের যে ঘটনাটা ঘটলো, এটা সেটার একটা প্রেক্ষিত। আমি এটার বাইরে কোনো কিছু মনে করি না। গত কয়েকদিনে জামাত ইসলামের অনেক মানুষই তো আছেন যে জামাত ইসলামের কেন নারীদেরকে কেন সামনে রাখা হয় না, নারীদেরকে নির্বাচন করতে দেওয়া হয় নাই কেন, নারীদেরকে বাইরে আসতে দেওয়া হয় না কেন, এটার বিরুদ্ধে কেন জামাতে নারীদের বিরুদ্ধে যারা এই অধিকারের কথা যারা বলে, সেই মানুষগুলোর একজন ক্যান্ডিডেট হওয়া তো বহু পরের কথা, একজন সাধারণ কর্মী হিসাবে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারপরে তাদেরকে দাওয়াত দিচ্ছে, তাদেরকে ভোট চাচ্ছে। এইটার জন্য তাদের শরীর থেকে ওড়না খুলে ফেলা হয়েছে, হিজাব খুলে ফেলা হয়েছে, তারপরে পেটে লাথি মারা হয়েছে। এ পর্যন্ত দুইটা ভিডিও আমার চোখে পড়েছে।
আমি বলতে চাচ্ছি, আমার বিএনপির নেতৃবৃন্দ ওই জামাতের মেয়েদের সায়া খুলে নেবে বলে দিলাম।
আচ্ছা, এখন এই বেশিরভাগ ক্ষেত্রে এই যে মহিলাদের উপরে যে নির্যাতনগুলো, যে এই কী বলবো আক্রমণগুলো হচ্ছে না, এগুলোকে জায়েজ করার জন্য তারা একটা নতুন জিনিস বানিয়েছে। সেটা হচ্ছে যে এই মহিলারা নাকি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে, এই জন্য তাদেরকে মারতে হবে। এক নম্বর কথা হয়েছে যে কোরআন, এই পুরো কোরআনটা একটা রাজনীতি। আপনার রাষ্ট্র শাসন ব্যবস্থা, রাষ্ট্র কিভাবে চলবে, সব কিছুই কোরআনের মধ্যে আছে। আপনি যদি কোরআন পড়েন, কোরআনের একদম শুরুর দিকের, একদম শুরু প্রাথমিক যে ইয়েগুলো, আয়াতগুলো নাজিল হয়েছে, সে আয়াতগুলোতে শুধু মানুষকে আপনার ই করা হয়েছে যে তাওহীদের বর্ণনা ইয়ে দেওয়া হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, তাদেরকে এনকারেজ করা হয়েছে, জান্নাতের সুসংবাদ জানানো হয়েছে, আল্লাহকে কেন বিশ্বাস করতে হবে, এইসব বিষয়ে কথা বলা হয়েছে। ঠিক মদিনায় হিজরতের পরপর থেকেই কোরআনে যে আয়াতগুলো নাজিল হয়েছে তার সবই কি আপনি আপনার স্ত্রীর সাথে কি ব্যবহার করবেন, আপনার পরিবারের, আপনার ছেলে সন্তানের জন্য কতটুকু সম্পত্তি ভাগ হবে, আপনার মেয়ের জন্য কতটুকু ভাগ হবে, আপনি কার কার সাথে বিয়ে করতে পারবেন, সমাজে সুদ খাওয়া যাবে কিনা, অর্থনৈতিক ব্যবস্থা কি হবে, কার প্রতি কি, কার কতটুকু হক, সব কিছু এগুলো নিয়ে আলোচনা। এই কোরআনের বাইরে মানে শরিয়া আইন মানে কি, আপনি কোরআনের যে কথাগুলো বলা হয়েছে সেগুলো, এখন এটা আপনার পছন্দ হচ্ছে কি না হচ্ছে সেটা অন্য জিনিস। অনেক মানুষ নারীদের ব্যাপারে বিশাল নতুন নতুন অনেক ইয়ে করেন, আপনি সংবিধান জাহির করার চেষ্টা করেন। পৃথিবীর ভেতরে কোরআনের ভেতরে আপনাকে নারীর যে অধিকার দেওয়া হয়েছে, যদি নারীরা আসলে জানতো যে কোরআনে তাকে কি কি বলা হয়েছে, তার কতটুকু অধিকার, এটা জানলে সে পরের দিন থেকে তারা না খায় বলতো যে কোরআনে যেটা বলেছে আমরা সেটা চাই। এখন ভাই, আমার বাংলাদেশে কয়দিন আগে মসজিদে নামাজ পড়তে পারতো না, ওয়াজ মাহফিল করতে পারতো না, সেই অবস্থা থেকে রাতারাতি বিশাল কিছু হয়ে যাবে এটা আমরা বিশ্বাস করি না। যেই কারণে এই শরিয়া আইন হইতে হবে না হইতে হবে এটা নিয়ে এই বিতর্কে যাচ্ছি না। কিন্তু আপনি যদি মনে করেন যে কোরআন একদিকে, ধর্ম একদিকে, রাজনীতি একদিকে, এটা মিথ্যা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি ধর্ম প্রচার করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে খালি ইমামতি করেন নাই, মসজিদে বসে উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, উনি গভর্নর নিয়োগ করেছেন, উনি বলেছেন রাষ্ট্রের শাসন ব্যবস্থা কেমন হবে, অর্থনৈতিক অবস্থা কেমন হবে, এগুলো তিনি বলেছেন। সো এটার সাথে এটার আলাদা করে কিছু বলা যাবে না। এখন আপনি কারে ভোট দিবেন, কারে শাসন ক্ষমতায় বসাইলে আপনি সেই আগের মতো সেরকম নারীদেরকে, রাসূল সাল্লাম বলে গিয়েছিলেন না যে মক্কা থেকে একজন নারী, একটু ভুল হইতে পারে সংশোধন করেন, একজন নারী মক্কা থেকে সিরিয়াতে যাবে, তার ভেতরে রাত, গভীর রাতে সে সিরিয়াতে যাবে, তার ভেতরে একমাত্র আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কোনো ভয় থাকবে না। এত নিরাপদ একটা নারীদের জন্য একটা পৃথিবী তিনি করে দিয়ে যেতে চান। সো আপনি সেই জায়গা থেকে এর চাইতে ভালো কোথায় পাবেন, কি পাবেন? তো এখন যদি আপনি মনে করেন যে ধর্ম একদিকে, রাষ্ট্র আর ইয়ে আরেকদিকে, না ভাই, আমি একজন মুসলমান হিসেবে মনে করি ধর্মের নামে রাজনীতি না, ধর্মটাই রাজনীতি।